যার আখেরাত আছে, যার কবর আছে। আহ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেন, নবীজি বলছেন পরিষ্কার, ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস কাসলানা। নবীজির পরিষ্কার হাদিস, ছেলেরা শোনো বাপ, লজ্জা যদি থাকে শোনো, তুমি যদি মুসলমান মায়ের দুধ খাইয়া থাকো, তুমি যদি এক মুসলমান বাবার ঘরে বড় হয়ে থাকো, তোমারে মা দুধ খাওয়াইছে, সিনেমার নর্তকী তোমারে বড় করে নাই বেটা। সিনেমার নর্তকের কাছে জীবন দিয়া দিলা, ফুটবলের খেলোয়াড়, ক্রিকেট খেলোয়াড়ের কাছে নিজের শরীর, দেহ, যৌবন, নিজের দেমাগ দিয়া দিলা, ওই জানোয়ার তোমারে বড় করছে, তোমারে তোমার পবিত্র বাপ বড় করছিল, তুমি তোমার বাবের মুখে এভাবে চুনকালি মাখলা কেন? আল্লাহ রসুল বলেন, যে ফজরের নামাজ পড়ে না, কসম সরাসরি রসুলের হাদিস, যে ফজরের নামাজ পড়ে না, রসুল বলে খাবিসান নফস, এটা সরাসরি খবিস, খবিস, খবিস। আল্লাহর কসম রসুল বলছে এটা খবিস, খবিস। এটা চেহারা সুরত দেখো, এটা খবিস, এটা শরীর দেখো খবিসের মতো দুর্গন্ধ ফেসাবের, মুত্তা ফানি লয় না যে, খবিস এটা রসুল বলছে। আর হাদিসে ডাইরেক্ট আছে, নবীজি বাথরুমে ঢুকতে, পেশাব পায়খানায় ঢুকতে খবিস থেকে পানাহ চাইতেন। ঠিক কিনা কোন? বাথরুমে ঢুকার দোয়া নাই ডা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহ খবিস থেকে পানাহ চাই। তার মানে খবিস পেশাব পায়খানায় থাকে, এই খবিসের গন্তব্য পেশাব পায়খানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় হাদিসে আছে, নবীজি যাকে সন্দেহ করতেন মুনাফিক, প্রকৃত মুসলমান হয় নাই, মুখে বলছে শুধু, কসম নবী ফজরের ওয়াক্তে মসজিদে নামাজ পড়াইয়া সালাম ফিরাইয়া ঘুরে সাহাবীদেরকে জিজ্ঞেস করতেন নাম ধরে, আফিল মসজিদে ফুলান ফুলান, মসজিদে অমুক আছে, অমুক আছে? সাহাবীরা ডানে বামে তাকাইয়া বলতেন নাই। রসুলুল্লাহ বলতেন, এর মুনাফিক হওয়ার ব্যাপারে সন্দেহ করছিলাম, এখন নিশ্চিত হলাম। এজন্য তোমরা যারা ফজরের নামাজ পড়ো না, তোমরা ভোটার আইডি কার্ডে ধর্মের পরিচয়ে ইসলাম লেখো না, মুনাফিক লেখো। তোমরা যারা ফজরের নামাজ পড়ো না, যখন পাসপোর্ট করবা, পাসপোর্টে ধর্মের পরিচয়ে মুসলমান লেখো না, মুনাফিক লেখো, মুনাফিক।
মুনাফিক লেখো। ভাতে তো জীবন, খাও ভাত, হ্যাঁ মানুষের বেটি সাউনে তো জিন্দিগি, দেখো কোনো অসুবিধা নেই। খারাইয়া মতন, এটাই তো জিন্দিগি মতো। এই জীবন ভর মুততে যাইবা, কামে লাগলা না আর কি, কোনো কাজে লাগলা না আর কি। আহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার বাপ, আমি সর্বোচ্চ শক্তভাবে বলে বুঝাইবার চেষ্টা করলাম। আল্লাহ আমাদের হৃদয়ে অনুভূতি দান করেন। এরপরে দেখেন আল্লাহ তাআলা বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ বলে, বান্দা যখন নামাজ শেষ হয়ে যায় সাথে সাথে আমার জমিন যার যার কর্মস্থলে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহর দেওয়া রিজিক, ফদল দয়া মানে রিজিক, সেগুলো তালাশ করো, তালাশ করো। নামাজ শুধু সময়টুকু আমি মসজিদে তোমারে চাইছিলাম বান্দা, কখনো দশ মিনিট, কখনো বিশ মিনিট, কখনো পঁচিশ মিনিট। এরপরে আবার তুমি তোমার দোকানে, তোমার চাকরিতে, তোমার ব্যবসায়, তোমার সিএনজিতে, তোমার অটোতে, তোমার খেতে, তোমার ঘরে, মা আল্লাহ বলছে, বোন তুমি তোমার রান্নায়, তোমার তরকারি কুটায়, তোমার বাচ্চার লালন পালনে আবার লেগে যাও, শুধু নামাজের সময়টুকু আমি আল্লাহকে দাও। আবার আল্লাহ বলেন, যাও আবার বান্দা ছড়িয়ে পড়ো, আমার দেওয়া রিজিক নাও, কোনো অসুবিধা নাই। আমি মানা করছি না চাকরি বন্ধ, শুক্রবারে পর্যন্ত আল্লাহ বলছে তোমার ব্যবসা বন্ধ করার দরকার নেই, শুক্রবারে পর্যন্ত কর্ম বন্ধ করার দরকার নাই। মোমেনের কোনো ছুটি নাই, মোমেনের কোনো কি নাই, ছুটি নাই, মোমেনের ছুটি নাই, মোমেনের কোনো বিশ্রাম নাই, মোমেনের দুনিয়া পুরাটাই মেহনত, মোমেনের কবর বিশ্রাম।